আপনার বাজরিগার পাখি যদি এখনও পর্যন্ত ব্রিডিং করে না থাকে তাহলে কিন্তু আপনি তাদের খাঁচার মধ্যে খুব সাধারণ তিনটি পরিবর্তন আনার মাধ্যমে তাদের খুব দ্রুত ব্রিডিং করাতে পারবেন। আসলে এই তিনটি পরিবর্তন এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার যে পাখিগুলো এতদিন ব্রিডিং করেনি তারাও কিন্তু ব্রিড করা শুরু করে দিবে। তো আজকের ভিডিওটিতে আমি এই তিনটি পরিবর্তন সম্পর্কে বিস্তারিত বলবো। এছাড়াও হচ্ছে বাজরিগার পাখি লালন পালনের জন্য যেন তারা ডিম পাড়ার পর তাদের ডিম নষ্ট না হয়, প্রত্যেকটা ডিম থেকে যেন বাচ্চা ফুটে এবং তারা যেন তাদের নিজের ডিম নিজেরাই খেয়ে না ফেলে, এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব যা আপনার পাখি পালন জার্নিটা আরও সহজ করে তুলবে। তো যারা আমার চ্যানেলে নতুন কিংবা প্রথমবার ভিডিও দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আপনার পাখির জন্য এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো এখনও পর্যন্ত যদি আপনার বাজরিগার পাখিগুলো কোনো ব্রিডিং করে না থাকে তাহলে তাদের ব্রিডিং করানোর জন্য প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি যদি আপনার বাজরিগার পাখির খাঁচায় কোনো হাঁড়ি বা হচ্ছে ব্রিডিং বক্স যদি ঝুলিয়ে থাকেন তা এখনই খুলে ফেলুন। কারণ হচ্ছে অসময়ে বা হচ্ছে সঠিক সময় হওয়ার পূর্বেই যদি আপনি পাখির খাঁচায় হাঁড়ি বা ব্রিডিং বক্স ঝুলিয়ে রাখেন তাহলে কিন্তু পাখি ডিম না পাড়ার পেছনে এটিও একটি অনেক বড় কারণ হয়ে দাঁড়ায়। পাখির খাঁচায় হাঁড়ি ঝুলানোর সঠিক সময় কোনটি বা কখন ঝুলাতে হয়, কেনই বা শুরু থেকে পাখির খাঁচায় কোনো হাঁড়ি বা ব্রিডিং বক্স ঝুলানো যায় না সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে অলরেডি চ্যানেলে এই রিলেটেড ভিডিও আছে, আপনারা সেটি দেখে নিতে পারেন। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কখন আসলে পাখির খাঁচায় হাঁড়ি ঝুলাতে হয় এবং কেন ঝুলাতে হয়। তো আপনারা আপনাদের পাখির খাঁচা থেকে এই হাঁড়ি বা হচ্ছে ব্রিডিং বক্সটা চোদ্দো বা পনেরো দিনের জন্য খুলে রাখবেন। এটা খুলে রাখার ফলে যেটা হবে, পাখির খাঁচার যে সেট আপটা আগে ছিল সেটা কিন্তু পাখির কাছে সম্পূর্ণ নতুন হয়ে যাবে। আর এটাই কিন্তু হচ্ছে ট্রিক্স, যার ফলে হচ্ছে আপনার পাখিরা নতুন করে ব্রিডিংয়ের প্রতি আগ্রহী হয়ে পড়বে। যে পাখিরা আগে ব্রিড করেছে বা এখন ব্রিড করছে না তারাও হচ্ছে ব্রিডিং করবে, বা যারা এখনও ব্রিডিং করেনি তারাও কিন্তু ব্রিডিং করা শুরু করে দিবে। তবে এখানে অবশ্যই হচ্ছে ছেলে মেয়ে ঠিক থাকতে হবে এবং হচ্ছে তারা অ্যাডাল্ট হতে হবে। যদি এমন হয় যে আপনি বাচ্চা পাখিদের হাঁড়ি দিয়েছেন এবং হাঁড়ি খুলে ভাবছেন যে তারা নতুন করে দ্রুত ব্রিডিং করবে, তাহলে কিন্তু ভুল। অবশ্যই আপনার পাখিদের অ্যাডাল্ট হতে হবে এবং হচ্ছে আপনার পাখিরা ছেলে মেয়ে ঠিক থাকতে হবে। তো প্রথম ধাপে পাখির খাঁচার ভেতর থেকে হাঁড়ি বা ব্রিডিং বক্স আলাদা করে দেওয়ার পর পরবর্তীতে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে যদি আপনার একটি মাত্র খাঁচা থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে আরেকটি খাঁচা আনতে হবে। দুটি খাঁচা প্রয়োজন হবে এখন। তো এই দুটি খাঁচাতে যে কাজটি করতে হবে আপনাকে সেটি হলো আপনার যেই ছেলে মেয়ে পাখিটি জোড়া করেছেন আপনি তাদের আলাদা করে দিতে হবে। দুটি খাঁচা, একটি খাঁচায় ছেলে পাখিকে এবং হচ্ছে অন্যটিতে মেয়ে পাখিকে আলাদা করে দিতে হবে। কমপক্ষে চোদ্দ পনেরো দিনের জন্য তাদের আলাদা করে দিতে হবে। এভাবে আলাদা করার পর আপনি তাদের খাঁচাটা পাশাপাশি রাখতে পারেন বা হচ্ছে উপর নিচ করে রেখে দিতে পারেন। এটার কারণে যেটা হবে যে দেখা যায় দীর্ঘদিন ধরে পাখিরা একই সাথে একই খাঁচায় থাকার কারণে তারা কিন্তু ব্রিডিং করতে চায় না। তাই তাদের ব্রিডিংয়ের প্রতি উৎসাহ বাড়ানোর জন্য, মানে একটা পাখির প্রতি আরেকটা পাখির আকর্ষণ ফিরিয়ে আনার জন্য বা আকর্ষণ বাড়ার জন্যই কিন্তু এই কাজটি করতে হবে। পাখি জোড়াটিকে আপনি দুটোকে দুটো খাঁচায় দিয়ে দেওয়ার পর তাদের পরিবর্তনটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। পাখিকে যখন আপনি পাশাপাশি রেখে দিবেন বা খাঁচাটি যখন উপর নিচ করে সেট করে দিবেন, তখন কিন্তু একটা পাখি আরেকটা পাখির কাছে যাওয়ার জন্য খুবই ছটপট করবে। এভাবেই কিন্তু আপনি চোদ্দ পনেরো দিন তাদের আলাদা করে দেওয়ার পরে যখন একই খাঁচায় করে দিবেন তখন কিন্তু খুব দ্রুত তারা মিটিং করে ফেলবে। আপনাকে ধৈর্য নিয়ে কিন্তু এই কাজটি করতে হবে। অনেকেই যেটা মনে করেন যে পাখি ক্রয় করে আনার পরেই কিন্তু তারা ডিম দিয়ে দিবে। আসলে পাখিকে সঠিক পরিবেশ, সঠিক যত্ন পরিচর্যার মাধ্যমে কিন্তু খুব সহজভাবে কিছু ট্রিক্স ফলো করে কিন্তু আপনারা খুব দ্রুত তাদের ব্রিডিং করাতে পারবেন। তাহলে হচ্ছে প্রথম ধাপে আপনারা হাঁড়ি বা ব্রিডিং বক্স খুলে ফেলবেন খাঁচা থেকে, এবং দ্বিতীয় ধাপে হচ্ছে আপনারা পাখিদের দুটোকে দুটো খাঁচায় দিয়ে দিবেন, আলাদা করে দিবেন তাদেরকে, এবং হচ্ছে তাদের কেজটি পাশাপাশি সেট বা হচ্ছে উপর নিচ করে সেট করে দিবেন যেন একটা পাখি আরেকটা পাখির শব্দ শুনতে পায়। এবার লাস্ট স্টেজে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে পাখির প্রাইভেসির দিকে ফোকাস করতে হবে। অনেক পাখালি যেটা মনে করেন যে পাখিকে একই সাথে একই খাঁচায় রাখলেই বোধহয় তারা ডিম পেড়ে দিবে, বা হচ্ছে ছেলে মেয়ে ঠিক থাকলেই হচ্ছে তারা ডিম পেড়ে দিবে। আসলে কিন্তু না। আপনার খাঁচাটি যদি এমন জায়গায় সেট করা থাকে যেখানে মানুষ চলাফেরা করে বা হচ্ছে পাখি মানুষের অ্যাক্টিভিটিস দেখতে পায়, তাহলে কিন্তু তারা খুব সহজে ব্রিডিং করতে চায় না। দেখা যায় বছর হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই পাখিগুলো আর ডিম পাড়তে চায় না। কারণ হচ্ছে তারা মনে করছে সর্বক্ষণ তাদেরকে কোনো মানুষ দেখছে, যার ফলে কিন্তু তারা ব্রিডিংয়ের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। তো পাখির খাঁচার এই প্রাইভেসিটা আপনারা কিভাবে নিশ্চিত করবেন? আপনারা পাখির কেজটি এমন জায়গায় সেট করবেন যেন পাখিরা কোনো মানুষকে দেখতে না পায়, অর্থাৎ যিনি পাখির দেখাশোনা করেন, অর্থাৎ পাখাল যিনি পাখিকে খাবার দাবার দেন, পাখির খাঁচা পরিষ্কার করেন, সে কিন্তু পাখির কাছে খুবই পরিচিত মুখ, তাকে কিন্তু পাখিরা ভয় পায় না। এছাড়া অন্যান্য যে মানুষরা থাকে পাখিরা কিন্তু আসলে নিরাপত্তার ভয় পায়। পাখিরা ভাবে তাদের ধরবে, তাদের আঘাত করতে পারে বা তাদের নিয়ে যেতে পারে। তো এই জিনিসটা যেন না হয় সেটা করতে হবে। ধরেন আপনি পাখির কেজটি যদি আপনার রুমে সেট করেন, তাহলে কিন্তু আপনি ছাড়া, অর্থাৎ যিনি পাখির দেখাশোনা করেন তিনি ছাড়া আর কাউকে যেন পাখি দেখতে না পায় সেভাবে পাখির খাঁচাটা সেট করতে হবে। বা হচ্ছে যদি আপনি রুমে বা হচ্ছে বারান্দায় বা হচ্ছে ছাদেও যদি পাখির কেজটি রাখেন, তাহলে হচ্ছে এমনভাবে রাখবেন যেন মানুষের কোনো অ্যাক্টিভিটিস পাখি দেখতে না পায়, তাহলে কিন্তু পাখি খুব দ্রুতই ব্রিডিং করবে। তো অ্যাক্টিভিটিস আপনি ধরেন যে আপনার কোনো স্পেস নাই যে এমন জায়গায় আপনি সেট করবেন যেখানে মানুষের আসা যাওয়া নাই, কোনো কুকুর বিড়াল বা পোকামাকড় আসা যাওয়া নাই, এই ধরনের কোনো স্পেস যদি আপনার না থাকে তাহলে যে কাজটি করবেন, এখানে কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন খাঁচার এক পাশে কিন্তু একটি কাপড় দেয়া। তো আপনারা যেটা করতে পারেন, যেদিক থেকে পাখির মানুষকে দেখার সম্ভাবনা রয়েছে সেই দিকটা আপনারা কোনো কিছু দিয়ে ঢেকে দিতে পারেন। সেটা হতে পারে কোনো পলি বা কোনো চটের বস্তা বা হচ্ছে কোনো কাপড়, যে কোনো কিছু একটা দিয়ে আপনারা সেটা ঢেকে দিতে পারেন। এমনভাবে ঢেকে দিবেন যেন কোনো মানুষকে পাখিরা দেখতে না পায়। পাখিরা যখন নিশ্চিত হবে যে তারা তাদের খাঁচার মধ্যে সেফ আছে, তারা ডিম পাড়তে পারবে, তখনই কিন্তু আসলে তারা ডিম পাড়ে। আপনি চাইলেই যে বা জোড়া দিলেই যে পাখিরা ডিম পেড়ে দিবে এমনটি কিন্তু নয়। পাখিকে যখন আপনি সঠিকভাবে কেজটা সেট আপ করবেন, তাদের কেজটা যখন সঠিকভাবে সেট হবে তখনই কিন্তু দ্রুত পাখি ডিম পাড়ে। অনেকেই দেখা যায় এক বছর দুই বছর পর্যন্ত পাখি পালন করে, তবুও পাখিরা ডিম বাচ্চা করে না। এর কারণ হচ্ছে তাদের কেজ সেট আপে গণ্ডগোল থাকে। তো আপনার কেজ সেট আপে কোনো গণ্ডগোল আছে কি না আপনি আগে সেটা খুঁজে বের করুন। ধরুন এমন জায়গায় আপনি সেট করেছেন যেখানে মানুষ আসা যাওয়া করছে না, কিন্তু পাখিরা কোনো কুকুর বিড়াল দেখতে পায় বা পোকামাকড় তাদের অ্যাটাক করে, এই ধরনের সমস্যা হলেও কিন্তু পাখিরা ডিম দিবে না। তাই আপনাকে কেজ সেট আপের দিকে অবশ্যই খুব ভালোভাবে মনোযোগ দিতে হবে। এছাড়াও কিন্তু আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে পাখির কেজটি যেখানে সেট করুন না কেন আপনারা চেষ্টা করবেন একটু উঁচু করে পাখির খাঁচাটি সেট করতে। অর্থাৎ আপনারা ফ্লোরের কাছাকাছি খাঁচাটি না রেখে চেষ্টা করবেন একটু উপর করে খাঁচাটি সেট করতে। এতে করে কিন্তু দেখা যায় পাখিরা দ্রুত ব্রিডিং করে। তো পাখিকে আসলে এই কাজগুলো আপনারা বেশি না চোদ্দো পনেরো দিন যদি কন্টিনিউ করেন ধৈর্য সহকারে, তাহলে কিন্তু আপনার যে পাখিগুলো এতদিন ডিম পারতো না তারা কিন্তু খুব দ্রুত ডিম পারবে এবং হচ্ছে খুব ভালোই কিন্তু তারা ব্রিডিং করবে। দেখা যাবে ডিমগুলো খুব ভালোভাবে তারা ফুটাবে, কারণ হচ্ছে তারা সেই খাঁচায় তাদেরকে নিরাপদ মনে করবে। তো পুনরায় আপনারা পাখির খাঁচায় কখন আসলে হাঁড়িটা বা হচ্ছে ব্রিডিং বক্সটা বাঁধবেন? আপনারা যখন পাখিকে আলাদা করার পর আপনারা দেখবেন যে পাখি একটা পাখি আর একটা পাখির কাছাকাছি যেতে চাইছে, তারা দেখতে চাচ্ছে একটা পাখি আর একটা পাখিকে, তখনই কিন্তু আপনারা তাদের এক করে দিবেন, একই খাঁচায় দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যখন আপনি দেখবেন যে পাখি দুটোর মধ্যে খুব সুন্দরভাবে ভাব হয়েছে, তারা কোনো প্রকার মারামারি করছে না, একটা পাখি আর একটা পাখি খাইয়ে দিচ্ছে বা গা চুলকিয়ে দিচ্ছে, অর্থাৎ তাদের মধ্যে যদি আপনি ভাব বিনিময়টা দেখেন তখনই আপনারা হাঁড়ি দিতে পারেন। এটাই হচ্ছে আসলে সঠিক সময় পাখির খাঁচায় হাঁড়ি দেওয়ার। তাহলে কিন্তু যেটা হবে, তারা বুঝতে পারবে যে তাদের ডিম দেওয়ার সময় হয়েছে বা তারা কিন্তু ডিম দেওয়ার প্রতি আগ্রহী হয়ে পড়বে। তো তাদের এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করার পর তাদের খাঁচায় হাঁড়ি বা ব্রিডিং বক্সটা দিয়ে দিবেন এবং হচ্ছে তাদের একই খাঁচায় দেওয়ার পরেই কিন্তু আপনারা তাদের প্রাইভেসিটা নিশ্চিত করে দিবেন। যেটা বলেছি যে যা তাদের যে এক পাশ দিয়ে বা হচ্ছে তাদের যে পাশ দিয়ে মানুষের চলাফেরা বা মানুষকে দেখার সম্ভাবনা থাকে সেই পাশটা আপনারা ঢেকে দিবেন এবং হচ্ছে খাঁচার মধ্যে হাঁড়ি বা ব্রিডিং বক্সটা আপনারা ঝুলিয়ে দিবেন। এভাবে যদি আপনারা চোদ্দো পনেরো দিন ধৈর্য সহকারে চেষ্টা করতে পারেন তাহলে কিন্তু আপনার যে পাখিরা এতদিন ধরে ডিম পাড়েনি তারা কিন্তু ডিম পেড়ে দিবে। তো ভিডিওর শুরুতেই বলেছিলাম পাখি পালন জার্নিটা আর একটু সহজ হওয়ার জন্য, যেমন পাখি কিন্তু অনেক সময় ডিম পাড়ার পর শখের পাখিগুলো নিজেই নিজের ডিম খেয়ে ফেলে বা ভেঙে ফেলে ফেলে দেয়। এই বিষয়গুলো যেন না হয় এটার জন্য কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব।
এটাই হচ্ছে যে আপনারা যখন পাখিকে আসলে জোড়া করাবেন তখন কিন্তু অবশ্যই তাদের খাবার দাবারের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আসলে পাখি নিজের ডিম নিজে তখনই খেয়ে ফেলে যখন পাখিদের মধ্যে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি দেখা যায়। তা আপনারা পাখিকে যখন জোড়া করাবেন তাদের খাবারের মধ্যে আপনারা এমন ধরনের খাবার রাখার চেষ্টা করবেন যে খাবারগুলো পাখির শরীরের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে। যেমন হচ্ছে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে খুব সহজেই কিন্তু আপনারা পাখিকে ডিম সেদ্ধ খাওয়াতে পারেন বা হচ্ছে এক ফুট খাওয়াতে পারেন, অর্থাৎ ডিমের সাথে অন্যান্য শাকসবজি মিলেও কিন্তু আপনারা পাখিকে খেতে দিতে পারেন, বা হচ্ছে শুধুমাত্র সেদ্ধ ডিমও কিন্তু আপনার পাখিকে খেতে দিতে পারেন। এছাড়াও কিন্তু ডিমের পাশাপাশি আপনারা কিন্তু ঘরে গ্রিড তৈরি করতে পারেন। গ্রিড কিন্তু পাখি ব্রিডিং করার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বা হচ্ছে তারা যে ডিম খেয়ে ফেলে, ডিম ভেঙে ফেলে বা মারামারি করে যে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতির জন্য, তো এই গ্রিড কিন্তু খুবই উপকারী এই জিনিসগুলো না ঘটার জন্য। তা আপনারা যেটা করতে পারেন, ডিমের খোসাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে গুঁড়ো করে পাখিকে খেতে দিতে পারেন। এর সাথে আপনারা বিভিন্ন ধরনের জিনিসও কিন্তু মিক্স করতে পারেন, যেমন হচ্ছে নিম পাতার গুঁড়ো, সজনে পাতার গুঁড়ো বা হচ্ছে ক্যাটল ফিশ বন, এগুলো গুঁড়ো করেও কিন্তু আপনারা চাইলে সেটাতে মিক্স করে দিতে পারেন। যদি সেগুলো আপনার হাতের কাছে না থাকে বা আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র ডিমের খোসা গুঁড়ো করেও কিন্তু গ্রিট হিসেবে পাখিকে খেতে দিতে পারেন। এই খাবারগুলো কিন্তু পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, যার ফলে কিন্তু পাখি তাদের ডিম খেয়ে ফেলবে না বা হচ্ছে ভেঙে ফেলবে না। দেখা যাবে তারা তাদের ডিমের প্রতি খুবই যত্নবান হবে এবং হচ্ছে তাদের ডিমের সাইজও ঠিক থাকবে। পাখিকে শুধুমাত্র সিড মিক্স খেতে না দিয়ে পাখিকে সিড মিক্সের পাশাপাশি ভ্যারাইটি খাবার দেওয়ার চেষ্টা করুন। বাজরিগার পাখি সিড মিক্স ছাড়া আর কি কি খায়, কি ধরনের শাকসবজি ফলমূল তারা খেয়ে থাকে, এই রিলেটেড অলরেডি ভিডিও আছে চ্যানেলে। আপনারা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই চ্যানেলে ভিডিও আছে, সেটি দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এই সহজ তিনটি পদ্ধতি অবলম্বন করেই কিন্তু আপনাদের যে পাখিরা এতদিন ব্রিডিং করেনি তাদের আপনারা খুব দ্রুতই কিন্তু ব্রিডিং করাতে পারবেন। তো আজকে এতটুকু পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে ভিডিওতে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। অবশ্যই হচ্ছে আপনাদের পাখাল বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।